নেক্সট আছেন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শৈবাল, আপনারা দেখছেন explore উইথ শান্তনু চ্যানেলে সবাইকে স্বাগত।
আমি শান্তনু।
নতুন দিন, নতুন সকাল। তা আমরা চলে যাচ্ছি আজকে নতুন জায়গায়, কোথায়? সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে। তো বইমেলা খুব শীঘ্রই শুরু হয়েছে, মানে গতকালে শুরু হয়েছে। তো আজকে আমরা সেখানে যাব, ঘুরবো, সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবে এই ভিডিও থেকে। তো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকবে। চলো যাওয়া যাক। এরপরে আমরা সোদপুর থেকে ট্রেন ধরে চলে গেলাম শিয়ালদা। সেখানে নেমে মেট্রো ধরে গন্তব্য করুণাময়ী স্টেশন। স্টেশন থেকে নেমে গেট থেকে বেরিয়ে আমরা হাজির হলাম বইমেলা প্রাঙ্গণের সামনে।
অনুগ্রহ করে শুনবেন।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম করুণাময়ী অর্থাৎ বইমেলা প্রাঙ্গণে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। চলো ভেতরে যাওয়া যাক, ঘুরে দেখা যাক। আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা, পূর্ব নাম কলকাতা পুস্তক মেলা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় আয়োজিত একটি বার্ষিক আন্তর্জাতিক বইমেলা। এই মেলাটি কলকাতার বইমেলা নামে সর্বাধিক পরিচিত। উনিশশো ছিয়াত্তর সালে প্রবর্তিত এই বইমেলা উনিশশো চুরাশি সালে আন্তর্জাতিক বইমেলার স্বীকৃতি অর্জন করে। মেলার বর্তমান আয়োজক স্থল বিধাননগর সেন্ট্রাল পার্ক। উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই মার্চ কলকাতা পুস্তক মেলা প্রথম আয়োজিত হয়েছিল। মেলা চলেছিল চোদ্দোই মার্চ অবধি। সেন্ট পল ক্যাথেড্রাল বিড়লা তারামণ্ডলের উল্টো দিকের মাঠে, বর্তমানে যা মোহরকুঞ্জ উদ্যান নামে পরিচিত, সেখানে আয়োজিত হয়েছিল। কলকাতার ডিসি হেডকোয়ার্টার্স অর্চিষ্মান ঘটক সেই সময় মাঠের ভাড়া মকুব করে দেন এবং মেলা উদ্বোধন করেছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন রাজ্যপাল এ এল ডায়াস। এই বছর বিদেশি অংশগ্রহণকারী দেশগুলি হল Argentina, Bangladesh, United Kingdom, Costa Rica, Cuba. সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার এই বছরের থিম কান্ট্রি ছিল ইউনাইটেড কিংডম। মেলা উদ্বোধন করেন বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু হয়েছে এই বছর আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এবং চলবে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। সময় বেলা দুপুর বারোটা থেকে রাত আটটা অবধি।
এই বইমেলার বেশ কিছু ইতিহাস রয়েছে, যেমন উনিশশো সাতানব্বই সালে কলকাতা বইমেলার ইতিহাসে একটি স্মরণীয় বছর। এই বছর বইমেলার থিম ছিল ফ্রান্স। থিম প্যাভিলিয়নটি সাজানো হয়েছিল প্যারিসের লুভের মিউজিয়ামের আদলে। বইমেলার উদ্বোধন করেছিলেন স্বনামধন্য ফরাসি সাহিত্যিক জাক দেরিদা। কিন্তু মেলা চলাকালীন এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পুরো মেলা অগ্নিদগ্ধ হয়ে যায়, ফলে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয় এবং ঘটনার ভয়াবহতার কারণে আক্রান্ত হয়ে একজন দর্শনার্থীর মৃত্যু ঘটে। কিন্তু সরকার ও উদ্যোক্তাদের তৎপরতায় তিন দিন পরেই আবার পুনরায় বইমেলা শুরু হয়। এরপর থেকেই মেলার মাঠে ধূমপান এবং আগুন জ্বালানো পুরোপুরি নিষিদ্ধ হয়। কলকাতা বইমেলার আন্তর্জাতিক বইমেলা হলেও মেলার সিংহভাগ জুড়ে কিন্তু বাংলা বইয়েরই বিক্রি বেশি। খুব স্বাভাবিক, কারণ মেলা পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হয়। তবে এছাড়াও অনেক ইংরেজি গ্রন্থ প্রকাশক ও বিক্রেতা এই মেলায় অংশগ্রহণ করে থাকেন। এছাড়াও হিন্দি, উর্দু, সংস্কৃত ইত্যাদি বিভিন্ন ভাষার বইও আপনারা এই মেলায় পেয়ে যাবেন। বিদেশি দূতাবাসগুলির স্টল বা প্যাভিলিয়ন সাজিয়ে নিজ নিজ দেশে প্রকাশিত বইয়ের প্রদর্শনী করে থাকে। পশ্চিমবঙ্গ সরকার ও ভারত সরকার বাংলা প্রকাশনা বিভাগগুলির মধ্যে এই মেলায় অংশগ্রহণ নিয়ে থাকে। মেলায় একটি অংশগ্রহণকারী বিদেশি রাষ্ট্র ফোকাল থিম হিসাবে নির্বাচিত হয়। যেমন এই বছরের থিম ছিল ইউনাইটেড কিংডম, যা কিনা আপনাদের ভিডিওতে আগেই বলেছি। কলকাতা বইমেলায় বই ক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে কিন্তু আয়োজিত হয় বিভিন্ন অনুষ্ঠান, যেমন সেমিনার, পদযাত্রা, প্রতিযোগিতা ও গ্রন্থ প্রকাশন অনুষ্ঠান। উল্লেখ্য, বইমেলার সময়ই প্রকাশকরা তাদের নতুন বই প্রকাশ করে থাকেন। গ্রন্থ সম্ভারের পাশাপাশি চিত্রশিল্পী, শিশু সাহিত্য, তথ্য প্রযুক্তি ও লিটল ম্যাগাজিনের জন্য বিশেষ চত্বর থাকে নির্ধারিত। কলকাতা বইমেলা বর্তমানে কলকাতার অত্যন্ত একটি জনপ্রিয় মেলা। এই মেলার সাফল্যে উজ্জীবিত হয়ে পশ্চিমবঙ্গে ও পশ্চিমবঙ্গের বাইরেও ভারতের অন্যান্য স্থানে বইমেলার চালু হয়েছে।
এই মেলাতে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য মজার মজার গল্পের বই এবং কমিক্স বুকও পাবেন। মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম মঞ্চ থেকে অনুষ্ঠিত হচ্ছে সুন্দর আবৃত্তি, তারই এক ঝলক রইল আপনাদের জন্য।
আজও কথা বলে। কবিতার বই হাতে নিয়ে পড়ছিল খুব মন দিয়ে। এগিয়ে বলি, চিনতে পারো এখনো কি কবিতা পড়ো? মুখ তুলতেই চমকে গেলাম, ভাঙনের শব্দ পেলাম, সিঁথিতে ওর রঙের ছোঁয়া, হারিয়ে গেছে আমার মায়া। নমস্কার।
বেশ অনেকক্ষণ যাবতই মেলায় ঘুরছিলাম, কিন্তু ঘড়িতে তখন প্রায় দুটো, তাই খিদে পেয়ে গেছে, কিছু খেতে হবে। যাই হোক, গেলাম ফুড কার্টের দিকে, মানে যে ফুড স্টলগুলো দেওয়া হয়েছে বইমেলায় সেই দিকে। চলো ঘুরে দেখা যাক একবার। এরপর ঘুরে দেখলাম বিভিন্ন খাবারের স্টল। সত্যি নানাবিধ অনেক খাবারের সম্ভার যাকে বলে, কিন্তু খাবারের দামটা আমার কাছে অনেকটাই ওভারপ্রাইস মনে হলো, তাই খাবার থেকে আমরা দূরত্বই বজায় রাখলাম।
তখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটে বাজে। মেলা ঘোরাঘুরি পর্ব আমাদের অনেকটাই হয়ে গেছে, তো এবার ঘরে ফিরবো। ধীরে ধীরে মেলার গেট থেকে আমরা বেরিয়ে পড়লাম মেট্রো ধরার জন্য করুণাময়ী স্টেশনের দিকে। কিন্তু বাইরে বেরিয়ে যার সাক্ষাৎ পেলাম তার পরিচয় দেওয়ার প্রয়োজন পড়ে না, ঠিকই চিনতে পেরেছেন, কলকাতা হাইকোর্টের বিচারপতি সম্মানীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে বইমেলার ঘোরাঘুরি পর্ব। অনেক বড়, যদিও সবটা আমরা ঘুরে দেখতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এবার কি মেট্রো ধরবো, বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো অবশ্যই, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আসবে বইমেলার পর্বটি আমাদের কাছে। ততক্ষণ যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, এইটুকু তোমাদের থেকে চাওয়া। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আর কোন কোন জায়গায় আমরা ঘুরতে যেতে পারি সে সাজেশন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ততক্ষণ টিল then keep exploring.